সূর্যকে দেওয়া ওষুধ উর্মিকে খাইয়ে দিয়ে উর্মিকে পাগল বানিয়ে দিল দীপা। হ্যাঁ বন্ধুরা, আমরা এমনটাই দেখতে চলেছি অনুরাগের ছোঁয়া সিরিয়ালের আগামী পর্বের আপডেটগুলোতে। বিস্তারিত জানতে ভিডিওতে একটা লাইক দিয়ে না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন। সূর্যকে ভুল ওষুধ খাওয়াচ্ছে উর্মি, বুঝতে পারে দীপা, কিন্তু কিভাবে তা হাতে নাতে ধরবে তা ভাবতে থাকে। এদিকে সূর্যের সাথে যখন উর্মি জয় ইন্টারভিউ দিতে আসে তখন সূর্য নিজের অজান্তে রূপাকে শাসন করে। আর একটা সময় রূপাকে চিনতে পারে সূর্য, আর রূপা বুঝতে পেরেছে মা যা বলছে ঠিক বলছে, বাবা কাউকে চিনতে পারছে না। এরপর ইন্টারভিউর মধ্যে লাঞ্চের সময় হয়, আর কাজের লোক যখন লাঞ্চ খেতে বলে তখন উর্মিকে সূর্যকে ওষুধ খেতে বলে আর লাঞ্চের খাবার খাইয়ে দিবে জানায়, যা শুনে উর্মির উপর রেগে যায় সূর্য। আর একটা সময় দীপা সবার জন্য লাঞ্চের খাবার নিয়ে আসে, আর সবাই যখন খাবার খায় তখন উর্মি সূর্যকে ওষুধ খেতে বলে। আর অবিনাশ একটা প্লেট নিয়ে উর্মির কাছে যায় আর ওষুধটা এই প্লেটে রাখতে বলে। এরপর উর্মি বাধ্য হয়ে ওষুধটা প্লেটে রেখে দেয়, আর অবিনাশ প্লেটটা সূর্যের সামনে রাখলে দীপা ইচ্ছে করে প্লেটে ময়লা ফেলে দেয়, আর কাজের লোকটা ওষুধ সহ সেই ময়লা ডাস্টবিনে ফেলে দেয়। আর উর্মি সেই ওষুধ আনতে গেলে দীপা জানায়, কি এমন ওষুধ যার জন্য আপনি এত অস্থির হয়ে পড়ছেন? এরপর উর্মি তার ব্যাগ থেকে ওষুধ আর একটা বের করে সূর্যকে খেতে বললে সূর্য খায় না। এদিকে দীপা কাজের লোকটাকে নিয়ে সেই ওষুধটা নিয়ে নেয় আর বলতে থাকে, এটা কি ওষুধ আমাকে জানতেই হবে। এরপর দীপা পরীক্ষা করে জানতে পারে এটা স্মৃতি নষ্ট করার ওষুধ, যা জানতে পেরে উর্মির মুখোমুখি হয় আর উর্মির গালে ঠাটিয়ে চড় মেরে বলে, তুই ডাক্তারবাবুকে ভুল ওষুধ খাওয়াচ্ছিস, এবার আমি তোকে এই সব ওষুধ খাইয়ে দিয়ে তোকে পাগল বানিয়ে ছাড়বো। এরপর দীপা উর্মিকে সব ওষুধ খাইয়ে দেয়, আর সবাই আসলে দীপা সবাইকে জানায় উর্মি ডাক্তারবাবুকে ভুল ওষুধ খাওয়াচ্ছে, যাতে করে ডাক্তারবাবুর সব স্মৃতি নষ্ট হয়ে যায়। তো বন্ধুরা, তোমরা এমনটাই চাও তো সূর্যকে ভুল ওষুধ খাওয়ানোর অপরাধে উর্মিকে সূর্যের দেওয়া সব ওষুধ খাইয়ে দিয়ে উর্মিকে যেন পাগল বানিয়ে দিক দীপা? এমনটা চাইলে কমেন্ট করে জানিয়ে দাও। আর পরবর্তী আপডেট সবার আগে পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকো। ধন্যবাদ।